বসন্ত উৎসব নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক বিশ্বভারতীতে এবছরও দোলের দিন চোদ্দই মার্চ শান্তিনিকেতনে বসন্ত উৎসব করছে না বিশ্বভারতী কর্তৃপক্ষ পরিবর্তে মার্চ দোলের আগেই বসন্ত উৎসব পালন করবে শান্তিনিকেতনে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের উচ্চ পর্যায়ের বৈঠকের পর চূড়ান্ত সিদ্ধান্ত বিগত পাঁচ বছর বসন্ত উৎসব হয়নি শান্তিনিকেতনে চলতি বছর নিয়ে ছ বছর দোলের দিন বসন্ত উৎসব হচ্ছে না বিশ্বভারতীতে সাংবাদিক বৈঠক করে জানালেন বিশ্বভারতীর ভারপ্রাপ্ত জনসংযোগ আধিকারিক বা ঘোষ প্রকাশ করে ঢাকঢোল পিটিয়ে শুক্রবার বসন্ত উৎসব নিয়ে জরুরি বৈঠক করে বিশ্বভারতী কর্তৃপক্ষ সেই মর্মে বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ওয়েবসাইটে প্রকাশ করা হয় বিজ্ঞপ্তিও শুক্রবার বিশ্বভারতীর কেন্দ্রীয় কার্যালয়ে বৈঠক করে বিশ্বভারতী কর্তৃপক্ষ উপস্থিত ছিলেন ভারপ্রাপ্ত উপাচার্য বিনয় কুমার সরেন ভারপ্রাপ্ত কর্মসচিব উৎসব অনুষ্ঠান কমিটির আধিকারিকরা এছাড়াও বিশ্ববিদ্যালয়ের ভবন অধ্যক্ষ ও প্রিন্সিপালরা ঘণ্টাখানেকের বৈঠক শেষে বিশ্বভারতীর ভারপ্রাপ্ত জনসংযোগ আধিকারিক অতিক ঘোষ জানান এবছর বিশ্বভারতী নিজের মতো করে শান্তিনিকেতনে বসন্ত উৎসব পালন করবে দলের দিন চোদ্দই মার্চের পরিবর্তে এগারোই মার্চ শান্তিনিকেতনে বসন্ত উৎসব হবে এটি বিশ্বভারতীর নিজস্ব উৎসব

যিনি উপাচার্য আমাদের এখন তিনি স্বয়ং ছিলেন তিনি চেয়ার করেছেন মিটিং এবং তাতে বসন্তোৎসব বিষয়ে মিটিং ছিল আপনারা জানেন আপনারা গোড়াতে ছবি তুলেছেন আপনারা জানেন তো সেই মিটিংয়ে ঠিক হলো যে এগারোই মার্চ বসন্ত বসন্তোৎসব এবার বিশ্বভারতীর যে নিজস্ব বসন্ত উৎসব সেটা অনুষ্ঠিত হবে মঙ্গলবার আর সেখানে গত বছর ঠিক যেভাবে হয়েছিল সেভাবেই হবে অর্থাৎ বিশ্বভারতীর সাথে যুক্ত যারা তারাই এটা অংশগ্রহণ করবেন এটা সর্বসাধারণের জন্য হবে না তার কারণ আপনারা অবশ্যই জানতে চাইতে পারেন কারণ কারণ অনেকগুলি কিন্তু তার একটা হলো যে আপনারা জানেন যে এই পুরো চত্বরটা যেখানে হয় গৌরপ্রাঙ্গণে যেরকম সেখানে সেটা হেরিটেজ ইনস্ক্রিপশন পেয়েছে ইউনেস্কো সেখানে এখন আমাদের পক্ষে বসন্ত উৎসবে লক্ষ লক্ষ লোক আসে জানেন এবং আপনারা এটাকে পৌষ মেলার সাথে গুলিয়ে ফেলবেন না পৌষ মেলা অন্তত তিন দিন হয় বা ছ দিন হয়েছে তাতে দশ লক্ষ লোক আসলেও সেই দশ লক্ষ লোক আসলে ছ দিন ধরে ডিস্ট্রিবিউটেড থাকে কিন্তু বসন্ত উৎসব কয়েক ঘন্টার অনুষ্ঠানে পাঁচ লক্ষ ছ লক্ষ লোক হয় এটা পৃথিবীর কোনো বিশ্ববিদ্যালয়ের পক্ষে সম্ভব আপনারাই ভেবে দেখবেন কোন কোন বিষয়গুলো মাথায় রেখে এই যে যে আমাদের পক্ষে একটা বিশ্ববিদ্যালয় হিসেবে পাঁচ ছ লক্ষ লোককে এক দেড় ঘন্টার মধ্যে আমাদের হেরিটেজ এরিয়ায় ঢুকিয়ে সামলানো এটা আমাদের পক্ষে সম্ভব নয় আর হেরিটেজ এরিয়ার মধ্যে আমরা যতই প্রশাসনের সাহায্য নিই যায়নি খুব একটা ছোট জায়গা জানেন আপনারা সেখানে পাঁচ লক্ষ লোক কেন পঞ্চাশ হাজার লোক হলে আহ প্রাঙ্গনের অঞ্চলটা তো আলোচনার মধ্যে উঠে আসেনি এবং আমরা যেভাবে সাবেক করে থাকি যেখানে করে থাকা হয় সেখানেই করার কথা ভাবা হয়েছে এবং বিশ্বভারতী কেন হঠাৎ সেটাকে পৌষ মেলার মাঠ যেটাকে আমরা বলি মেলার মাঠ সেখানে নিয়ে যাবে সেটা তো একটা বড় প্রশ্ন প্রশ্ন থেকেই যায় আর দু নম্বর হলো কি আমরা এটাকে আভ্যন্তরীণ এটা যেভাবে অন্যান্য অনেক অনুষ্ঠানই অন্যান্য বিশ্ববিদ্যালয় হয় সেভাবেই করবো আমরা এবং গত বছরও ঠিক এভাবেই হয়েছে আপনারা জানেন আপনাদের নোটিফিকেশন ইত্যাদি সবই দেখেছেন এমন নয় যেটা একটু আশ্চর্য নতুন ব্যাপার গত বছরে একই ঠিক এইভাবে হয়েছে এবং খুব সুষ্ঠুভাবেই হয়েছে